হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Sukher Disha চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে যেমন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস হিসেবে জন্মাষ্টমী পালন করা হয় মহা ধুমধাম করে, ঠিক তেমনই ওই একই মাসের শুক্লপক্ষে শ্রীমতী রাধার জন্ম হওয়ায় পালিত হয় রাধাষ্টমী ব্রত। জন্মাষ্টমী এবং রাধাষ্টমী দুই সমান গুরুত্ব সহকারে পালন করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। এই বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে এই রাধাষ্টমী ব্রত পালিত হবে আগামী একত্রিশে আগস্ট। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি এই রাধাষ্টমী ব্রত কথা, অর্থাৎ এই রাধাষ্টমীর পৌরাণিক কাহিনী। রাধাষ্টমী ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এই বিশেষ ব্রতের পিছনেও রয়েছে একটি প্রচলিত কাহিনী। চলুন জেনে নেওয়া যাক। পদ্মপুরাণ থেকে জানা যায়, বহুকাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসেছিলেন। তিনি পৃথিবীর রূপ, সৌন্দর্য ও অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গিয়ে গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেকদিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যলোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না, তখন বাধ্য হয়ে ভীত ও সন্ত্রস্ত দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ ভগবান বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে উপস্থিত হন তিনি। সূর্যদেব খুবই আনন্দিত ও আহ্লাদিত হয়ে বলেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন এক গুণবতী কন্যার পিতা হওয়ার সুযোগ প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্ত্যের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হয়।
তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধা জন্মগ্রহণ করেন। শ্রী রাধিকার এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য এক কাহিনীও প্রচলিত আছে। সেখানে বলা হচ্ছে, বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে সেকালে কুলকুল ধ্বনিতে বয়ে যেত যমুনা। একদিন রাজা বৃষভানু এলেন নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন। শত সহস্র সূর্যলোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে এবং বৃষভানু সেই স্বর্ণপদ্মের মধ্যে একটি শিশুকন্যাকে দেখতে পেলেন। বিস্ময়ে তিনি অবাক হয়ে গেলেন। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন, রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। আনন্দিত হয়ে উঠল রাজার অন্দরমহল। কিন্তু সেই শিশুকন্যাটি কিছুতেই চোখ খুলছিল না। এই দেখে তারা ভাবলেন সেই শিশুকন্যা বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে শিশুটির জন্মের জন্য আনন্দ উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিন থেকে রাধাষ্টমী হিসেবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন, অনেক আগে লীলাবতী নামে এক পতিতা নগর ঘুরতে এসে এক সুসজ্জিত মন্দির দেখতে পায়, যেখানে মহা ধুমধাম করে শ্রীমতী রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা এগিয়ে গিয়ে ব্রতীদের কাছে এই উৎসবের কারণ জিজ্ঞাসা করলে তারা রাধারানীর রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সেই ব্রত পালন করেন, কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিনই সর্পদংশনে ওই পতিতার মৃত্যু হয় এবং যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যাওয়ার জন্য আসেন। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন, যারা তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠলোক নিয়ে যায়। এক পতিতার এভাবে বৈকুণ্ঠে গমন তার পুণ্যের পরিচয়।
এই বিশ্বাসে লীলাবতী নামে পতিতা নারীর রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে। ভাগবত পুরাণে বর্ণিত আছে, কোনো ব্যক্তি যদি একবার অন্তত এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ স্খলন হয়। হিন্দুরা মনে করেন শত শত একাদশী ব্রত পালনে যে পুণ্যফল অর্জন হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্যলাভ হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আপনাদের সকলকে রাধাষ্টমী ব্রতের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের ধর্মীয় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন।